হাজব্যান্ড জিজ্ঞেস করছে আমার কি খেতে মন চায়। এই জীবনে আমি কখনো বলতে পারি নাই যে আমার এই জিনিসটা খাইতে ইচ্ছা করছে। তো নিজে ইচ্ছা করে নিয়ে আসছে আইসক্রিম, নতুন আইসক্রিম এটা। খেয়ে দেখি কেমন। দেখে তো মনে হচ্ছে সুস্বাদু অনেক। আমি বরাবর আইসক্রিম খুব পছন্দ করি, মিষ্টি জিনিস আমার খুব পছন্দ। প্রথম এই নতুন আইসক্রিমটা নিয়ে আসলো, তো পিস পিস করে কেটে সবাইকে দেই, খাই, ভালো লাগবে। কারা কারা আইসক্রিম খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমার আইসক্রিম খুবই পছন্দের একটা জিনিস। খেয়ে দেখি তারপরে।